প্রিয় এলাকাবাসী, সিয়ারির আর মাত্র তিরিশ মিনিট বাকি।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار.
ভাইরে এসে পড়ল পবিত্র রমাদান, যে মাসকে বলা হয় রহমতের মাস। এই মাসে মুসলিম উম্মাহ সারাদিন রোজা রেখে মহান আল্লাহ তাআলার ইবাদত করে। এই রমজান মাসে মুসলিমগণ আরামের ঘুম হারাম করে রাতে তিনটায় সেহরি খেয়ে সারাদিন না খেয়ে থেকে রোজা পালন করে এবং সন্ধ্যায় ইফতারে রহমতের শান্তি পায়। বলা হয়ে থাকে রমজান মাসে ইবলিশ শয়তানকে মহান আল্লাহ তাআলা শিকল দিয়ে বন্দি করে রাখে। এই রমাদান এতটা ফজিলতময়ী মাস। এই মাসে বান্দা তার জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করলে মহান আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। তাছাড়া দুনিয়ার থেকে যারা বিদায় নিয়েছে তাদের প্রত্যেকের কবরের আযাব এই রমাদান মাসে মহান আল্লাহ তাআলা মাফ করে দেন। রমজান মাসের কথা শুনলে আমাদের অনেকেরই আনন্দ লাগে। তবে আপনি কি জানেন এই রমাদান কোথা থেকে এসেছে? রমজান মাসে মুসলিমগণ কেন রোজা রাখে? সবকিছুই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান। রোজা শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ হলো সাওম বা সিয়াম। রোজা রাখার মানে না খেয়ে থাকা নয়। সূর্য ওঠার পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত সব ধরনের পানাহার, যৌন অত্যাচার, স্বামী স্ত্রীর মেলামেশা, গুনাহের কাজ থেকে বিরত থাকা। রোজা রাখার বিধান সর্বকালে ছিল। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ আলাইহিস সালাম সব নবীদের রোজা রাখার বিধান ছিল। হযরত আদম আলাইহিস সালামের ওপর রোজা রাখার বিধান আরোপ করে মানব জাতির ওপর রোজা রাখার আদেশ দিয়েছেন মহান আল্লাহ তাআলা। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর মহান আল্লাহ তাআলা তাকে গন্তম ফল খেতে নিষেধ করেছিল, তবুও সে ভুল করে শয়তানের ওয়াসওয়াসাতে পড়ে গন্তম ফল খেয়ে ফেলে। এই যে ফল খাওয়ার নিষিদ্ধের মধ্য দিয়ে প্রথম রোজা চালু করেন মহান আল্লাহ তাআলা, এটাই ছিল মানব ইতিহাসের প্রথম রোজা। হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম শয়তানের ধোকাতে পড়ে জান্নাতে ওই গাছের ফল খেয়ে ফেলে। এর ফলে তাদের রোজা ভেঙে যায়। এর পরিণামে মহান আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠান। অতঃপর তারা তাদের অপরাধের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে এবং কাফফারা স্বরূপ চল্লিশ বছর রোজা রাখে। ওই নিষিদ্ধ ফলের প্রভাব হযরত আদম আলাইহিস সালামের পেটে তিরিশ দিন বিদ্যমান ছিল। এর ফলে তিরিশটি রোজা ফরজ করা হয়েছে। তাছাড়া আমরা যখন কোনো খাবার খাই, এর উপাদান আমাদের পেটে তিরিশ দিন যাবৎ থাকে, আর এটা বৈজ্ঞানিক দ্বারা প্রমাণিত হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম যে গন্তম খেয়েছিল, এর উপাদান তিরিশ দিন তাদের পেটে ছিল। সেই খাদ্যের অপবিত্রতা থেকে খাদ্যের ভান্ডার পেটকে পবিত্রতা করতে তিরিশ দিন রোজা ফরজ করা হয়। রমজান মাস একটি ফজিলতময়ী মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বে মুসলিমগণের জন্য রোজা ফরজ ছিল, অর্থাৎ তোমাদের জন্য রমজান মাসে রোজা ফরজ। এই রমজান মাসে মহান আল্লাহ তাআলা ধর্মীয় কিতাবগুলি নাজিল করেছেন।
ইব্রাহিম আলাইহিসসালামকে দেওয়া সহিফা রমজান মাসে এক তারিখে নাজিল হয়েছে। তাওরাত এসেছে ছয় রমজান, জাবর বারো রমজান, ইনজিল তেরো রমজান ও পবিত্র আল কোরআন নাজিল হয়েছে শবে কদরের রাতে। অর্থাৎ রমজান মাস হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি বিশেষ মাস। তাই এই মাসে রোজা পালনের মধ্য দিয়ে মুসলমান ইমানের সাথে ইসলামের পথে থাকার চেষ্টা করে। সবশেষে দশ শাওয়াল দ্বিতীয় হিজরিতে মহান আল্লাহ তাআলা রমজান মাসে পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছে। সূরা বাকারা একশো তিরাশি, চুরাশি, পঁচাশিতে রোজা রাখার হুকুম দিয়েছেন মহান আল্লাহ তাআলা। দ্বিতীয় হিজরি রোজা ফরজ হওয়ার পর থেকে মুসলমানরা রমজান মাসে রোজা পালন করে। হযরত আদম আলাইহিস সালাম যখন আল্লাহর নির্দেশ অমান্য করে গন্ধম ফল খেয়েছিল, তখন সে তিরিশ দিন তওবা করে এবং তিরিশ দিন পর মহান আল্লাহ তাআলা তার তওবা কবুল করে। তারপর থেকে মুসলমানদের জন্য তিরিশটি রোজা ফরজ করে দেওয়া হয়। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। তো সব মিলিয়ে আপনাদের চেষ্টা করলাম পবিত্র মাহে রমজানের ইতিহাস সম্পর্কে সবকিছু আপনাদের বিশ্লেষণ করে জানানোর। কোথাও যদি কোনো তথ্যগত ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।